মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। এই দুনিয়াতে আমার নবী তো জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানাকে আল্লাহ কি সুন্দর করে এই দুনিয়াতে পাঠালেন। আমরা কোন আলো ঘরেতে যদি ঢুকে যায়, আমাদের ছায়াতে সেখানে অন্ধকার হয়ে যায়। এই দুনিয়াতে অনেক মানুষ জানারা আমার নবীকে তুচ্ছ সাধারণ মতো মনে করে। এই দুনিয়াতে যদি আমাদের মতো মনে হয়, তাহলে আমরা অন্ধকার ঘরেতে যদি ঢুকে যাই, সেই ঘরটা অন্ধ আলো ঘরেতে যদি ঢুকে যায়, অন্ধকার হয়ে যায় আমার ছায়াতে। কিন্তু আমার দয়ার নবী যখন অন্ধকার ঘরে প্রবেশ করতেন, তার রূপের আভাতে ঘরে যদি একটা সূচ পড়ে থাকতো, সেই সূচও খুঁজে পাওয়া যেত। আমার নবীকে আল্লাহ কি সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। তোমার আবাতে আধার ঘরেতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আবাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমায়, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমায়, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
আমরা যদি মনে করি আমার নবীকে ওই রকম যদি চিন্তা ভাবনায় রাখি, আমাদের এই দুনিয়াতে আমরা কত বড় বড় ডাক্তার এই দুনিয়াতে আবিষ্কার হয়েছে, কত কোন কেউ লন্ডন থেকে পাশ করে আসছে কেউ, কিন্তু কোনোদিন দেখেছেন কারো চোখ যদি খুলে পড়ে যায় সেই চোখটা ডাক্তারকে লাগিয়ে আগে আগের মতো আবার দেখার মতো ক্ষমতা করে ফিরিয়ে দিতে পারবে এই দুনিয়াতে? না। আমার দয়ারে নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার একজন সাহাবা ওই যুদ্ধে গিয়ে তানার চোখেতে ওই চোখে আঘাত লাগলেন, চোখটা ছিটকে পড়ে গেল। আমার দয়ার নবীর দোয়াতে, আমার দয়ার নবীর দোয়াতে কি হয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, রাসূলের দোয়ায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। আগের তুলনায় যে চোখ ফিরে পায়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। শেষ কবি ভালোবাসা সম্পর্কে লিখছেন। এই দুনিয়াতে আমরা ভালোবাসা করি, এখন তো ভালোবাসার মাস, এই মাসটা নাকি আমার ভালোবাসার মাস নাই? এক নাম্বার দিন থেকে আর সেই আঠাশ দিন পর্যন্ত কোথায় এই ডে আর কোথায় ওই ডে, এখান থেকে শুরু আর ওইখানে শেষ। দেখবেন সবাই ওই জোড়ায় জোড়ায় রাস্তাতে আসা মুশকিল হয়ে যায়। এক একটা জায়গায় যদি পার্ক থাকে ভালো, মাথা খারাপ হয়ে যাবে, দেখতে দেখতে চোখ ব্লু হয়ে যায় মানুষের। কেন? শুধু জোড়ায় জোড়ায় ব্যাপার অন্যরকম। এই দুনিয়ার ভালোবাসা, এই ভালোবাসা এক বছর এ বছর এর সাথে তো আগের বছরে ওই অন্য জনের সঙ্গে, এই ভালোবাসার কি দাম? যেই ভালোবাসায় তোমাকে চুল্লুখোর বানিয়ে দেবে। কেন? ভালোবাসায় ধোঁকা খেলে সহ্য করে বাবাকে সহ্য করতে পারিনি, মাঠে গিয়ে একটু ঝেড়ে দিলাম। কেন? মাথাটা ঠান্ডা হয়ে যায় নাকি খেলে? অনেকজনা বলে যে ভালোবাসা ধোঁকা খেলে ওই সাইডে গিয়ে আবার অন্য কিছু খেয়ে ফেলে। কি ভালোবাসা এই দুনিয়াতে ভালোবাসবে যে তোমাকে চুল্লুখোর বানিয়ে দেবে? এই ভালোবাসা দুনিয়াতে এমন ভালোবাসা, ভালোবাসা এমন মহব্বত করতে হবে এই দুনিয়া থেকে নিয়ে কাল কিয়ামত পর্যন্ত এই ভালোবাসার মহব্বত, এই ভালোবাসাটা যেন কাল কিয়ামতের ময়দানে ভালোবাসার রংটা সেখানে ছড়িয়ে যায়, সেইরূপ ভালোবাসবেন কাল কিয়ামতের ময়দানে। সেইখানে যেই ভালোবাসার মোহাব্বত করো তো দিল সে করো जो কিয়ামত তক রোশন রহে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনা। তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। মজিবুল থাকিলে নবী প্রেম নলে, হুজাইফা থাকিলে নবী প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।